Hello everyone, good morning সকলকে। বন্ধুরা, আজকে শনিবার, আমাকে ভিডিও করতে হয়, তোমরা সকলেই জানো। সো আজকে প্রথম ভিডিও নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে প্রথম ভিডিও নিয়ে কথা হবে হচ্ছে রঘু ডাকাত নিয়ে। বন্ধুরা, পশ্চিমবাংলায় রঘু ডাকাতের দামামা শুরু হয়ে গেছে, চারিদিকে শুধু রঘু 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 রঘু। এবং এই যে গানটি রঘু ডাকাতের প্রথম গান জয়কালী, এই গানটি প্রচুর মানুষের মধ্যে ইম্প্যাক্ট তো ফেলেইছে। যেটা সবচেয়ে ভালো লেগেছে, গতকাল রাত্রিবেলায় একটি বাচ্চা মেয়ের ভিডিও আমাদের কাছে এসেছে, আমি সাইডে চালিয়ে দিচ্ছি এবং গানটা আমি মিউট করে দিচ্ছি। সেই বাচ্চা মেয়েটি জয়কালী গানেই কিন্তু নাচছিল, তার বাবা ওটাকে তুলে আমাদেরকে পাঠিয়েছে পার্সোনালি। এবং এই বাচ্চাটি হচ্ছে মুর্শিদাবাদের বাচ্চা, একটা ছোট্ট বাচ্চা, একদম ছোট্ট মেয়ে, ওর নাম হচ্ছে আরশিয়া, ঠিক আছে? এবং ওর বাবার নাম হচ্ছে আনারুল। তো তিনি বিশাল বড় দেবদার ফ্যান, তিনি আমাদেরকে পাঠিয়েছে এবং বলেছে যে যদি সম্ভব হয় এই ভিডিওটা একটু প্লিজ তোমরা একটু যদি দেখাও। তো আমি সেই কারণেই আজকে এই বাচ্চাটিকে দিয়েই আজকে প্রথম ভিডিও শুরু করলাম। এছাড়া যেটা সবচেয়ে আনন্দদায়ক বিষয়, আচ্ছা তোমরা পাশে তো দেখে নিচ্ছ নিশ্চয়ই যে বাচ্চা মেয়েটি নাচছে জয়কালী গানে। এবং যেটা সবচেয়ে আনন্দের বিষয়, অলরেডি রঘু ডাকাত যে ট্যুরটা হবে সেটার জন্য যে বাস, সকলের কৌতূহল, বাসটা কি খাদানের মতো সেরকমই হবে? অনেকের অনেক রকমের প্রশ্ন, কবে বাসটা তাহলে দেখা যাবে? অলরেডি বাসের, আমাদের যে বাসটা মানে রঘু ডাকাতে ইউজ করা হবে, যে কোম্পানির বাস, গ্রিন লাইন সার্ভিস, তারা অলরেডি কিন্তু অফিসিয়াল ট্রাভেল পার্টনার হিসেবে গতকালকে একটা পোস্ট করেছে। এবং সেখানে পোস্টটা এত দারুণ একটি পোস্ট, আমি না পোস্টটা যেটা করেছি সেই ভিডিওটাও আমি এই ভিডিওর পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো। আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটার সঙ্গে এত ভালো লাগছে যে একটা <laughs> গ্রিন লাইন সার্ভিসের একটা বাস, একটা ভলভো, সেটা আস্তেই করে এগিয়ে যাচ্ছে এবং একটা ওপরে যে হোর্ডিং থাকে না, ওই হোর্ডিংটাতেই লেখা আছে খাদান ট্যুর। আর যেই ওটা তলা দিয়ে এগিয়ে যাচ্ছে, সঙ্গে সঙ্গে লেখাটা চেঞ্জ হয়ে গিয়ে হচ্ছে রঘু ডাকাত আসছে, Raghu Dakat official travel partner Green Line Service Puja 2025। তারা লিখছে, this Puja 2025 the legend rises, the motion poster of Raghu Dakat is here, a tale of courage, power, destiny, ready to rule the big screen. Proud travel partner Green Line Bus Service. Bringing stories, journeys and celebration closer to you this Durga Puja. দিয়ে হ্যাশট্যাগ বসানো আছে বেশ কটা। তো দারুণ লাগছে। অলরেডি কিন্তু এই বাসটাকে নিয়ে প্রচুর মানুষের কৌতূহল, এবং আমার কাছে যা খবর আছে সেটা হচ্ছে বাসটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, মানে হয়ে যাওয়ার কথা, কারণ বাসটাকে দুর্দান্তভাবে মানে সাজানো হচ্ছে। এবং যেটা দেখলে আমরা ছিটকে যেতে পারি, যেমন খাদানে ছিটকে গেছিলাম। আমার সবচেয়ে মনে আছে হচ্ছে যখন ট্যুরে, মানে গতবার যখন ট্যুরে খাদানের সময় আমরা সুযোগ পেয়েছিলাম <laughs> দেবদারি এই বাসটারই সঙ্গে যাওয়ার জন্য, যখনই বাসটা রাস্তা দিয়ে যাচ্ছিল না, মানে অনেক ছেলেমেয়েরা, তখন তো খবর হয়ে গেছিলো, মানে একটা শহরে যখন অনুষ্ঠান হচ্ছে পরের শহরটায় তো খবর হয়ে যায়, রাস্তার মাঝে ছেলেমেয়েরা শুধুই বাসটাকে একবার দেখবে বলে দাঁড়িয়ে ছিল। আমার একদম পরিষ্কার মনে আছে। এবং তারা বাসটা যখন ক্রস করছে, অলরেডি পশ্চিমবাংলায় মানে ঘরে ঘরে খবর হয়ে গিয়েছিল দেবদা এরম বাস নিয়ে ঘুরছে, বাস নিয়ে ঘুরছে। তো বাসটা এতটাই মানে ইয়ে ছিল, মানে মানুষের কাছে একটা কৌতূহলের জায়গা ছিল। আমি দেখেছি তারা হাততালি দিচ্ছে, বাসটা যখন ক্রস করছে রাস্তা দিয়ে তারা হাততালি দিচ্ছিল। তো আমি শিওর এবারে এরকম একটা কিছু হবে। এবং এবারে যে বাসটাকে সাজানো হচ্ছে সেটা বীভৎস লেভেলের মানে একটা ইনিশিয়েটিভ নিয়েছে এই green line service, sorry বারবার গ্রিন লাইনার গ্রিন লাইনার করছি, গ্রিন লাইন সার্ভিস। এবং স্বাভাবিক অর্থে এই পুরো প্রমোশনের যে প্ল্যানিং, এটার জন্যে একটা কুর্নিশ জানাতে হয় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং তাদের টিমকে। দারুণ একটি টিম, প্রতিটা মানুষ সব সময় ভাবছে শুধু একটা প্রজেক্টকে কীভাবে মানে পাবলিকের সামনে কীভাবে প্লেস করব। তো তাদের জন্য অসংখ্য অসংখ্য কনগ্রাচুলেশনস। এবং আমি তো মনে করি অবশ্যই সেই টিমের একটা অতি ক্ষুদ্র অংশ আমরাও, এটা আমরা সবসময় মনে করি, ভালোবেসে আমরা কিন্তু আমরাও চেষ্টা করে যাচ্ছি কনস্ট্যান্ট নানানভাবে রঘু ডাকাত নিয়ে বলো বা দেবদার কোনো অন্য ছবি নিয়ে বলো, চেষ্টা করি ভিডিও করার। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। এখনকার জন্য চললাম, পরবর্তী ভিডিও নিয়ে তাড়াতাড়ি দেখা হচ্ছে। টাটা।